যে মার্কিন বোমার এক আঘাতেই ধ্বংস হবে ইরানের পারমাণবিক বাংকার। ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক ঘাঁটি গুঁড়িয়ে দিতে সক্ষম এমন এক মার্কিন অস্ত্র আজও রহস্যে ঘেরা। ইসরায়েলও যার নাগাল পায়নি। এটা কি বড় কোনো কৌশলগত বার্তা? ইরানের পাহাড়ের নিচে গড়ে ওঠা পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করতে সক্ষম এক বিধ্বংসী বোমা রয়েছে যুক্তরাষ্ট্রের হাতে। G B U fifty seven A by B massive ordnance penetrator. এটি পারমাণবিক নয়, এটি কিন্তু ভয়ঙ্কর ধ্বংসাত্মক। একেই বলা হয় বাংকার ব্লাস্টার, যা ভূগর্ভস্থ ঘাঁটি ধ্বংসে বিশেষভাবে তৈরি। ওজন তিরিশ হাজার পাউন্ড। এমওপি এমনকি মাদার অফ অল বোমস এর চেয়েও বেশি শক্তিশালী। এটি মাটির অনেক গভীরে ঢুকে বিস্ফোরণ ঘটাতে পারে। নির্মাতা প্রতিষ্ঠান বোয়িং, তবে যুদ্ধক্ষেত্রে এখনও ব্যবহার হয়নি। শুধু যুক্তরাষ্ট্রের বি টু স্টিলথ বোমার এই বোমা বহনে সক্ষম। এটি একবার রিফুয়েলেই প্রায় এগারো হাজার কিলোমিটার উড়তে পারে এবং যে কোনো প্রান্তে ঘন্টার মধ্যে পৌঁছাতে সক্ষম। ইরানের ফরদো হলো একটি ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনা, যা প্রায় আশি মিটার পাথরের নিচে। দুই হাজার তেইশ সালে আইএইএ জানায়, ফরদোতে পাওয়া ইউরেনিয়াম প্রায় চুরাশি শতাংশ বিশুদ্ধ, যা অস্ত্র তৈরির যোগ্যতার কাছাকাছি। ইসরায়েল ফরদো ধ্বংস করতে চায়, কিন্তু তাদের কাছে নেই এমওপি। যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত এই বোমা ব্যবহারের অনুমতি দেয়নি। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্র সরাসরি না জড়ালে ইসরায়েল এটা একটা এটা করতে পারবেন না। এমওপি ব্যবহার শুধু প্রযুক্তিগত নয়, রাজনৈতিক সিদ্ধান্ত। বোমা হাতে থাকলেও যুক্তরাষ্ট্র এই সিদ্ধান্ত নেবে কিনা তা এখনও অনিশ্চিত। আর ইরান দাবি করে তাদের পারমাণবিক কর্মসূচি একান্তই শান্তিপূর্ণ। ফরদো ধ্বংসে এমওপি হতে পারে একমাত্র কার্যকর অস্ত্র, তবে সেটি ব্যবহারের সিদ্ধান্ত নির্ভর করছে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক সদিচ্ছার ওপর। আপনার কি মনে হয়, যুক্তরাষ্ট্র ইরানের মতো দেশের বিরুদ্ধে এই বিধ্বংসী অস্ত্র ব্যবহার করবে? কমেন্টে জানান আপনার মতামত। যুদ্ধ নাকি কূটনীতি? ধন্যবাদ।